আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই অবশ্যই ভালো আছেন। দেশের বর্তমানে রাজনৈতিক পরিস্থিতিতে প্রতিদিনই কিন্তু নানা ধরনের ঘটনা ঘটছে, নানা ধরনের খবরাখবর আমরা পাচ্ছি এবং এই সকল ঘটনা কিন্তু আমাদের রাজনৈতিক অঙ্গনে প্রতিদিনই নানা ধরনের নতুন ন্যারেটিভ তৈরি করছে। কখনো পতিত রাজনৈতিক দল আওয়ামী লীগের পক্ষে ন্যারেটিভ তৈরি করছে, আবার কখনো তাদের বিপক্ষে ন্যারেটিভ তৈরি করছে। আবার বাংলাদেশের বর্তমান যারা রাজনীতির মাঠে রয়েছেন তাদের মধ্যেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কখনো একজোট হওয়ার ন্যারেটিভ তৈরি করছে, আবার কখনো তাদের মধ্যে ফাটল হওয়ার ন্যারেটিভ তৈরি করছে। এই যে ন্যারেটিভ তৈরির খেলা, এটি কিন্তু বাংলাদেশে বর্তমান সময়ে ব্যাপক হারে লক্ষ্য করা যাচ্ছে এবং এই ন্যারেটিভ তৈরির খেলার মধ্যে আমাদের যে সকল দেশীয় গণমাধ্যম সমূহ রয়েছে সেই সকল গণমাধ্যম সমূহের ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ বর্তমান সময়ে আমরা কিন্তু প্রায়শই গণমাধ্যমের উপর নির্ভরশীল। তবে একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে গণমাধ্যম সমূহ যেভাবে একটা খবর প্রচার করে, সেটি প্রচার করার পর এখানে দুটো জিনিস কিন্তু আমরা যারা সাধারণ মানুষ সেই খবরটি পড়ি তারা ফিল করি। হয় আমরা সেই খবর থেকে ব্যাপক আতঙ্কিত হব, অথবা আমরা সেই খবর থেকে ব্যাপক বিনোদন নিব। মোট কথায় আমি বলছি যে গণমাধ্যম সমূহ বর্তমান সময়ে তাদের যে একটি নিজস্ব উদ্দেশ্য রয়েছে, সেই উদ্দেশ্য কিন্তু এই খবরগুলোর মাধ্যমে বাস্তবায়ন করার চেষ্টা করে। তো এই যে ন্যারেটিভ তৈরির খেলা, এই ন্যারেটিভ তৈরির খেলায় বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যে যমুনা ঘিরে, অর্থাৎ প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেই বাসভবন ঘিরে কিন্তু ব্যাপক উত্তেজনা লক্ষ্য করা যাচ্ছে। যদিও এখন পর্যন্ত অনেকেই যমুনা ঘেরাওয়ের হুঙ্কার দিয়েছেন কিংবা যমুনার আশেপাশে ব্যাপক আন্দোলন করেছেন, কিন্তু কেউ কিন্তু যমুনার যে দেয়াল রয়েছে সেই দেয়ালের ধারে কাছেও কিন্তু যেতে পারেননি। অর্থাৎ সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি প্রত্যেকটা সময় মনিটরিং করা হয় এবং অনেক মজবুত, যার কারণে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি টপকে বা এই আইন শৃঙ্খলা বাহিনীর যে দেয়াল রয়েছে সেই দেয়াল টপকে কিন্তু যমুনার ধারে কাছেও যেতে পারেন না। অবশ্য এটি পারারও কথা নয়, কারণ স্বাভাবিকতই আমাদের দেশের প্রধান উপদেষ্টা যেখানে বসবাস করেন সেখানে যাওয়া বা এর ধারে কাছে ঘেঁষা কিন্তু খুব একটা সহজ নয়।
তো এই যে বর্তমান সময়ে ইনকিলাব মঞ্চ, তারা কিন্তু দেশে এক ধরনের জটিল পরিস্থিতি তৈরি করে রেখেছে। এবং ইনকিলাব মঞ্চ কেন আন্দোলন করছে, কি জন্য আন্দোলন করছে, তাদের উদ্দেশ্য কি, এই বিষয়গুলো কিন্তু আপনারা সবাই জানেন। এখানে নতুন করে আসলে বুঝিয়ে বলার কিছু নেই। এবং এই ইনকিলাব মঞ্চ কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ঘনিষ্ঠজন বলতে গেলে বলতে গেলে কেন, স্বাভাবিকতই অন্তর্বর্তীকালীন সরকারের সাথে তাদের সখ্যতা রয়েছে। কারণ ইনকিলাব মঞ্চ এসেছে কিন্তু এই গণ অভ্যুত্থানের সূত্র ধরে এবং তাদের সাথে দুই হাজার চব্বিশের যে ঘটনা প্রবাহ রয়েছে এটার কিন্তু যোগসূত্র রয়েছে, যেমন অন্তর্বর্তীকালীন সরকারের রয়েছে। সেই হিসাবে বলাই যায় যে তারা এক প্রকার স্বজন বা ভ্রাতৃপ্রতিম সম্পর্ক তাদের মধ্যে রয়েছে। কিন্তু হঠাৎ করে ইনকিলাব মঞ্চের উপর এই যে তাদের কর্মসূচি বা তাদের আন্দোলন, এটিকে কেন্দ্র করে যেভাবে ধরপাকড় হলো বা তাদের যে আন্দোলন ছিল যমুনা অভিমুখে, যমুনাকে কেন্দ্র করে, সেখানে প্রশাসন কর্তৃক তাদেরকে যেভাবে বাধা দেয়া হলো, এটি আসলে ইনকিলাব মঞ্চের লোকজন খুব একটা সহজভাবে নিতে পারেননি। মোট কথায় বলা যায় তাদের হজম হয়নি। এখন হজম হয়নি এটি কিন্তু তারা সহজে বলতে পারছেন না। আমরা কিন্তু ব্যাপকভাবে লক্ষ্য করছি যে কেউ কেউ ইন্টারিম সরকার কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টাকে এই বিষয়ে জড়িত আছেন বলে কিন্তু প্রচার প্রচারণা চালাচ্ছেন। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনকে রক্ষা করার জন্য বা এই প্রধান উপদেষ্টার বাসভবন ঘিরে যাতে নির্বাচনের পূর্বে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য কিন্তু প্রশাসনকে অবশ্যই বলে দিয়েছে যেন এই অত্র এলাকার নিরাপত্তা ব্যবস্থা স্বাভাবিক থাকে। কিন্তু ইনকিলাব মঞ্চ যেটা চাচ্ছিল সেটা হচ্ছে তাদেরকে যেন সেখান থেকে দমন না করা হয়। কারণ আমি আগেই বলেছি যে তারা এক কথায় স্বজন। এখন স্বজন যখন স্বজনকে লাঠি পেটা করে তখন স্বাভাবিক দুই স্বজনের মধ্যে এক ধরনের অভিমান সৃষ্টি হয়। তো সেই অভিমানের পর থেকেই কিন্তু আমরা লক্ষ্য করছি যে আওয়ামী লীগ এক্টিভ হয়েছে এবং আপনারা যে যে অবস্থায় আছেন সেই অবস্থা থেকে সরে যান বা পালিয়ে যান, এই নেরেটিভটা কিন্তু তৈরি হওয়া শুরু হয়েছে। এখন এই নেরেটিভটি আসলে কেন হলো এবং আওয়ামী লীগ কি আদৌ অ্যাক্টিভেটেড হয়েছে কিনা এই বিষয়টি সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করব। তো প্রথমে আওয়ামী লীগ নিয়ে বা আওয়ামী লীগের বর্তমান যে অবস্থা সেই অবস্থা নিয়ে দু চারটি কথা না বললেই নয়। দেখুন, বর্তমান সময়ে বাংলাদেশের রাজনীতির মধ্যে আমি কোনোভাবে কিন্তু আওয়ামী লীগের অ্যাক্টিভিটি লক্ষ্য করতে পারছি না। এখন আপনারা যারা দর্শক শ্রোতা রয়েছেন আপনারা অবশ্যই এই বিষয়টি ভালো করে বলতে পারবেন যে আদৌ আওয়ামী লীগ কোনোভাবে তাদের অ্যাক্টিভিটি রাজপথে করছে কিনা।
দেখুন, আওয়ামী লীগ যা করছে সেটা কিন্তু আন্তর্জাতিক মহলে করছে। তারা দিল্লি হোক কিংবা ওয়াশিংটন হোক, তাদের যে কূটনৈতিক তৎপরতা রয়েছে সেই কূটনৈতিক তৎপরতা কিন্তু তারা ব্যাপক পরিসরে চালিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত নির্বাচনকে ঘিরে আওয়ামী লীগের যে সরাসরি কোনো ধরনের বার্তা বা আওয়ামী লীগ সরাসরি মাঠে নেমে নির্বাচনকে প্রতিহত করবে, এ ধরনের কোনো খবর কিন্তু আমরা এখন পর্যন্ত দেশে বিদেশে কোনো গণমাধ্যমে দেখতে পাইনি এবং আওয়ামী লীগের কোনো কর্মসূচিও কিন্তু দেখা যাচ্ছে না। তাদের যে কর্মসূচি সেটি হচ্ছে নো ভোট, অর্থাৎ যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে নেই কিংবা যেহেতু নৌকা মার্কা নেই, সেহেতু তারা তাদের সমর্থকদের সরাসরি বলেছে তারা যেন ভোট কেন্দ্রে না যায়। অর্থাৎ তাদের একমাত্র লক্ষ্য হচ্ছে নির্বাচনকে গ্রহণযোগ্যতা না দেয়া এবং এর জন্য তারা অভ্যন্তরীণভাবে যা যা করা দরকার তা তা করে যাচ্ছে। যদি তারা প্রকাশ্যে কোনো ধরনের ঘটনা ঘটাতো বা কোনো নাশকতা করত, তাহলে হয়তোবা বলা যেত যে বর্তমান সময়ে আওয়ামী লীগ শক্তিশালী এবং তারা তাদের সাংগঠনিকভাবে নির্বাচন বানচাল করার জন্য কিংবা দেশে নাশকতা করার জন্য কর্মকাণ্ড ঘটাচ্ছে। এবং সাংগঠনিকভাবে কিন্তু বর্তমান সময়ে আওয়ামী লীগ অত্যন্ত দুর্বল অবস্থায় রয়েছে, এটা কিন্তু খুব ভালোভাবে আমরা লক্ষ্য করতে পারছি। তো এই অবস্থায় আসলে আওয়ামী লীগ কিভাবে রাজপথে নেমে আন্দোলন করবে, এটি কিন্তু অনেকটাই ভাবনার বিষয়। তারা তাদের যে সাংগঠনিক তৎপরতা রয়েছে সেটি মজবুত করে আন্তর্জাতিক লবিং তদবির এবং কূটনৈতিক যে তৎপরতা এবং তাদের যে নীল নকশা তারা প্রস্তুত করেছে বাংলাদেশের রাজনীতিতে ফেরার জন্য, সেটি তারা বসে বসে কিন্তু অন্ধকারভাবে চালিয়ে যাচ্ছে। এর সাথে কিভাবে বর্তমান সময়ে ইনকিলাব মঞ্চের লোকজনেরা আওয়ামী লীগ অ্যাক্টিভ হয়েছে এই নেরেটিভটি তৈরি করছেন, এটি আমার মনে হয় বোঝার বিষয়। তো এই যে অন্তর্বর্তীকালীন সরকার এবং ইনকিলাব মঞ্চ, তারা যেহেতু স্বজন, এখন যেহেতু স্বজন স্বজনকে আঘাত করে ফেলেছে, এই বিষয়টি নিয়ে কিন্তু আওয়ামী লীগের লোকজন এবং যারা এই যে ইনকিলাব মঞ্চ কিংবা অন্তর্বর্তীকালীন সরকার বিরোধী রয়েছে অথবা সাধারণ জনগণ যারা এসব গন্ডগোল পছন্দ করেন না, তারা কিন্তু ব্যাপক পরিসরে হাসাহাসি করছেন, মজা নিচ্ছেন, হাসি ঠাট্টা করছেন। তো এই যে ঠাট্টা বিদ্রুপ, এগুলো থেকে বাঁচার জন্য ইনকিলাব মঞ্চের লোকজন এই ন্যারেটিভটি দাঁড় করিয়েছেন, যাতে করে সাধারণ মানুষজন আসলে বুঝতে পারেন যে আওয়ামী লীগ ফিরে এসেছে বা আওয়ামী লীগ অ্যাক্টিভেটেড হয়েছে। অর্থাৎ তারা বোঝাতে চাচ্ছেন তাদেরকে যে প্রশাসন কর্তৃক বেধড়ক পেটানো হলো বা তাদেরকে যেভাবে যমুনার সামনে লাঞ্ছিত করা হলো, এগুলো আসলে অন্তর্বর্তীকালীন সরকার করছে না। অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আওয়ামী লীগের লোকজন আছে এবং তারা সেগুলো করার চেষ্টা করছে।
এখন আমি প্রথমেই কিন্তু আওয়ামী লীগের বিষয়টি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে ব্যাখ্যা করে দিয়েছি। এমন অবস্থায় আওয়ামী লীগ আসলে কিভাবে প্রশাসনের মধ্যে সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে ইনকিলাব মঞ্চের মতো বা অন্তর্বর্তীকালীন সরকারের স্বজনদের এভাবে বেধড়ক পিটাতে পারে বা তাদেরকে সেখান থেকে লাঞ্ছিত করে উঠিয়ে দিতে পারে, এটি কিন্তু কোনোভাবে বোধগম্য নয়। তাহলে এই যে ন্যারেটিভ ন্যারেটিভ খেলা, এটি আসলে কেন করা হচ্ছে? দেখুন, সামনে নির্বাচন। এই মুহূর্তে যদি দেশের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করা যায়, তাহলে এই নির্বাচন এবং আওয়ামী লীগের যে একটি নির্দিষ্ট ম্যান্ডেট রয়েছে, আমি আগেই বলেছি যে তারা কূটনৈতিক তৎপরতা এবং তাদের যে নীল নকশা রয়েছে সেই নীল নকশার মাধ্যমে নির্বাচনকে বয়কট করার চেষ্টা করছে বা ভোটার উপস্থিতি কমানোর চেষ্টা করছে। এমন অবস্থায় যদি আওয়ামী লীগ রিলেটিভ কোনো ন্যারেটিভ তৈরি করা যায়, তাহলে কিন্তু জনগণ পুনরায় আবারও সেই ন্যারেটিভ গ্রহণ করবে এবং তারা হাদি হত্যাকাণ্ডের যে একটি সেন্সিটিভ বিষয় রয়েছে সেটিকে আবারও গ্রহণ করবে। এবং এটিকে যদি জনগণ গ্রহণ করে, তাহলে এখানে অন্তর্বর্তীকালীন সরকার যেমন লাভবান হবে, ঠিক একইভাবে যারা ইনকিলাব মঞ্চ রয়েছেন তাদের এই ন্যারেটিভটাও কিন্তু সফল হবে এবং জনগণ বিশ্বাস করতে শুরু করবে বা বিশ্বাস করে নিবে যে প্রকৃতপক্ষে অন্তর্বর্তীকালীন সরকার তাদের স্বজনকে কোনোভাবে উচ্ছেদ করতে পারে না বা পিটাতে পারে না। যেহেতু ইনকিলাব মঞ্চ বলছে যে আওয়ামী লীগ অ্যাক্টিভ হয়েছে, তার মানে আওয়ামী লীগ অ্যাক্টিভ হয়েছে এবং এগুলো আওয়ামী লীগের কাজ। কিন্তু বাস্তবিকভাবে প্রশাসনে যদি আওয়ামী লীগ থেকেও থাকে, তাও কিন্তু তারা এত পরিসরে কঠোর হতে কিন্তু এর আগে আমরা দেখিনি। যদি আওয়ামী লীগ থেকেই থাকতো তাহলে প্রত্যেকটি সময়ে যখন যমুনায় বা শাহবাগে আন্দোলন হয়েছে তখন কিন্তু আওয়ামী লীগ অ্যাক্টিভ হয়েই যেত। এখন আসি মূল বিষয়ে। এই ন্যারেটিভটা তৈরি করার ফলে যদি জনগণ প্রকৃত উদ্দেশ্য বুঝতে পারে বা জনগণ যদি তাদের কথা মেনে নেয়, তাহলে জনগণ কিন্তু ভোট দিতে প্রস্তুত হয়ে যাবে। আওয়ামী লীগের এই নীল নকশাতে তারা পা দিবে না এবং এতে করে কিন্তু লাভবান হবে অন্তর্বর্তীকালীন সরকার। কারণ অন্তর্বর্তীকালীন সরকারের একমাত্র লক্ষ্য হচ্ছে এই নির্বাচনকে গ্রহণযোগ্য দেখানো। এখন আসলে দেখার অপেক্ষায় যে নির্বাচনের পূর্বে প্রকৃতপক্ষে নতুন কোনো ন্যারেটিভ আদৌ তৈরি হয় কিনা। আরেকটি বিষয় সেটি হচ্ছে তারা কেন বলছে এবং কাদেরকে বলছে পালিয়ে যেতে। মূলত এটিও হচ্ছে সেই ন্যারেটিভ বা সেই নাটিকার একটি অংশ বা জনগণকে বোকা বানানোর একটি অংশ।
এবং তারা বলছে মূলত এই গণ অভ্যুত্থানে যারা ছিল তাদেরকে, অর্থাৎ আওয়ামী লীগ ফিরে আসছে, তোমাদের সবার জানের একটা ভয় রয়েছে, তোমরা পালিয়ে যাও, আওয়ামী লীগ যে কোনো কিছু ঘটিয়ে দিতে পারে। এর মানে হচ্ছে তোমরা যে যেখানে আছো সবাই আবার পাঁচই আগস্ট কিংবা জুলাই আগস্টে যা ঘটেছে সেভাবে সবাই আবার এক হয়ে যাও, এক হয়ে আওয়ামী লীগকে প্রতিহত করো। কিন্তু বর্তমান সময়ে যারা এই দেশের জনগণ রয়েছেন তারা কিন্তু এই নেরেটিভগুলো এখন আর গ্রহণ করেন না। এখন আর এভাবে কারো নেরেটিভ দাঁড় করিয়ে যদি কাউকে ডাকা হয়, আদৌ তারা সেই ডাক শুনবে বলেও আমি মনে করি না। এখন আসলে দেখার অপেক্ষায় যে প্রকৃতপক্ষে এই যে নেরেটিভ ক্রিয়েট করা, এটি আসলে নির্বাচনের আগ পর্যন্ত কতদিন চলে এবং এটি আমাদের নির্বাচনকে কোনোভাবে প্রভাবিত করে কিনা। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।